আসসালামু আলাইকুম everyone, welcome to Wasfia's Mom Family Vlog. I hope যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকের ব্লগটি একদম সকালবেলা থেকে শুরু করেছি। আজকে সকালে নাস্তায় থাকছে পরোটা, ডিম ভাজি, সেই সাথে চা। আমরা সবাই একসাথে সকালে নাস্তাটা করার পর আমি প্রথমে আমার পুরো রুমটা গুছিয়ে নিয়েছি। গতকাল থেকে আমার রুমটা একদমই গুছানো হয়নি, সেজন্য প্রথমে রুমটা গুছিয়ে নিলাম। রুম অগুছানো থাকলে অন্যান্য কাজ শেষ করে রুমে যাওয়ার পর কিন্তু একদমই ভালো লাগে না, যদিও বা সবসময় পারি না আগে রুম গুছাতে। এরপর রান্নাঘরের অনেক কাজ করলাম। আজকেও আমাদের গ্রামের পুকুর থেকে অনেকগুলো মাছ আনা হয়েছিল, সেগুলো সব ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। এর আগেই আমি দুপুরে রান্নাবান্নাটা করে নিয়েছিলাম। আজকে দুপুরের জন্য রান্না করেছি মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে, সেই সাথে ছিল মুরগি দিয়ে আলু, আর ছিল তিত করলা ভাজি। ভাজিটা আমি আমার যাকে বলেছিলাম রান্না করতে, আর বাকিগুলো আমি রান্না করেছি। মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল করে রান্না করলে আমার কাছে বেশ ভালো লাগে। আর আজকের মুরগিটাও একদম সাদামাটাভাবে রান্না করেছি, মাঝে মধ্যে কিন্তু এভাবেই খেতে বেশি ভালো লাগে। এখন আমি আমার মেয়ের জন্য ভাত নিয়ে আসলাম। সে কিন্তু হাতে একদমই খেতে চায় না, সবসময় আমার হাতেই খাবে। ও কিন্তু এখন একদমই ছোট না, কিন্তু এই অভ্যাসটা আমিই করে ফেলেছি ওকে। সেজন্য দেখা যায় যে পরিস্থিতি হোক না কেন আমার কিন্তু ওকে ভাত খাইয়ে দিতে হবে, আমি না হয় অন্য কেউ, কিন্তু ও নিজে হাতে খাবে না। আর ও তরকারিতে একদমই ঝাল খেতে পারে না, সেটাও আমার দোষ। আমি ছোটোবেলা থেকে ওকে একদমই অভ্যাস করিনি ঝাল খাওয়ার। যত তরকারিতে ঝাল কম থাকবে ওর জন্য ততই ভালো। আর ও প্রত্যেকটি খাবার একদম বেছে বেছে খায়, এটা খাবে না ওটা খাবে না, সবসময় এ বায়নাই করতে থাকে। এখন বিকেলবেলা হয়ে গিয়েছে, ওদের হুজুর চলে এসেছে ওদের আরবি পড়ানোর জন্য। ও আর আমরিন ওরা দুইজনে একসাথে আরবি পড়ে হুজুরের থেকে। আগে আমি নিজেই পড়াতাম, কিন্তু আমার ছোট মেয়ে হওয়ার পর থেকে আমি একদমই বাড়িতে সময় পাই না, সেজন্যে হুজুর রাখা হয়েছে। ওদের হুজুর আসে বিকালবেলা, আর আমি আমার মেয়েকে রেডি করিয়ে দিচ্ছিলাম।
আমার মেয়ে কিন্তু এখনও অনেক ছোট, তারপর ওর প্রত্যেকটা জিনিস ও নিজেই চুজ করে থাকে। যে কোনো জিনিস আমি পরিয়ে দিলে সেটা ওর হবে না, ওর পছন্দ মতো ওর পরতে হবে। এই তো এখন ও আমাদের অন্য ফ্ল্যাটে চলে যাচ্ছে, ওখানেই হুজুর এসেছে। হুজুর থেকে পড়ে আসার পর বাসায় আরেকটু পড়াতে বসালাম। ও আর ওর বোন দুজনেই একসাথে পড়তে বসেছে। আমার ছোটো মেয়ে একটু অসুস্থ, সেজন্য একটু বিরক্ত হয়ে আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। সূরা মাউন। বিসমিল্লাহির রহমানির রাহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম ওয়ালা ইয়াহুদু আলা তুআমিল মিসকিন।
বিকেল গড়িয়ে সন্ধ্যাবেলা হয়ে গেল। আজকের ব্লগটি এখানেই শেষ করব। আশা করি আমার ব্লগটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।